প্রতিমা বিসর্জনের মধ্য দিয়েই শেষ হয় শারদীয় দুর্গা উৎসব। ভোর থেকে মণ্ডপগুলোতে ভক্তদের ভিড় দেখা যায়। ভক্তরা দেবীর চরণে অঞ্জলি দিয়ে বিজয়ের প্রার্থনা করেন। এরপর শোভাযাত্রা করে প্রতিমা নিয়ে যাওয়া হয় বিসর্জন স্থলে। ঢাকঢোল, উলুধ্বনি আর শঙ্খধ্বনির মুখর ছিল পরিবেশ। বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ বলেছেন, গত বছরের চেয়ে এবছর আনন্দ শান্তিতে পূজা উদযাপন হয়েছে।